আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সোয়াল খায়ের, শুভ সকাল। এটা হচ্ছে সকালবেলার দৃশ্য, সৌদি আরবের রাজধানী রিয়াদের নাজিমুদ্দিন নামক স্থান, ওয়াদি নেমার, ওয়াদি লেমন, এ সকল স্থানগুলো সকালবেলার দৃশ্যগুলো অনেক সুন্দর দেখা যায়। আপনারা দেখেন, এটি হচ্ছে রাস্তাঘাটের অবস্থা, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। সত্যিকার অর্থে যারা সকালবেলা এই সকল স্থানগুলোতে বের হই তারা বলতে পারবে ভিউটা কত সুন্দর হই। আমরা প্রায় দীর্ঘক্ষণ ওয়াদি নামক যে স্থানগুলো রয়েছে এই স্থানগুলোতে ঘোরাঘুরি করেছি এবং আপনাদেরকে এই ক্যামেরার মাধ্যমে দৃশ্যগুলো ধারণ করে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন কত সুন্দর একটি দৃশ্য। আর রাজধানী রিয়াদের বিভিন্ন স্থান রয়েছে, যে স্থানগুলো সৌন্দর্য সত্যিই মুগ্ধ করবে যে কাউকে। আমরা প্রায় সময় সৌদি আরবের রাজধানীর বিভিন্ন স্থানে যাই এবং বিভিন্ন স্থানে ঘোরাঘুরি করি, যার জন্য এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা ক্যামেরা বন্দি করে রাখি। এটা হচ্ছে সকালবেলার দৃশ্য নাজিমুদ্দিন থেকে আমরা আসার সময় আজিজিয়াতে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটি ভিউ ছিল এবং আপনারা দেখেন রাস্তাঘাট একেবারেই ফাঁকা বললেই চলে, গাড়ি দুই একটা হয়তো চলাচল করতেছে আর পুরো রাস্তাটাই ফাঁকা। তো খুব সুন্দর একটা স্থান নাজিমুদ্দিন, যারা সৌদি আরবের রাজধানী রিয়াদ আছে তারা বলতে পারবে খুব সুন্দর জায়গা ওইটা।